বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন অথবা খাদ্যনালীতে যখন কোনো কিছু বাধাগ্রস্ত হয়, অর্থাৎ মল নিয়মতান্ত্রিকভাবে যখন পাস না হয়, তখন কী কী সমস্যা হতে পারে। প্রথমে জানতে হবে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন কী, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন কেন হয় এবং ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হলে এক্ষেত্রে করণীয় কী। আমাদের খাদ্যনালীর ন্যাচারাল সিস্টেমে যেভাবে স্টুল পাস হয়, যদি কোনো কারণে সেই স্টুলটা পাস না হয় তাহলে আমাদের এটাকে আমরা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বা মল বাধাগ্রস্ত অথবা স্টুলকে বাধাগ্রস্ত বলি। এক্ষেত্রে রুগীদের পেট ফুলে যেতে পারে, পেট ব্যথা করতে পারে, বমি হইতে পারে, পেটে ইনফেকশন ছড়াতে পারে। হিস্ট্রি নিয়ে দেখা যায় অনেক সময় রুগীদের কনস্টিপেশন থাকে, কোনো রুগী দুই দিন, তিন দিন, পাঁচ দিন, ছয় দিনও পায়খানা হয় না। এরকম সমস্যা হওয়ার অনেকগুলো কারণ আছে, যেমন খাদ্যনালীতে পলিপ, খাদ্যনালীতে টিউমার, খাদ্যনালীর কোনো রকম হার্নিয়া, এই সমস্যাগুলো থাকতে পারে। তো রুগীরা এক্ষেত্রে সাধারণত ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনে খায়, গ্যাস্ট্রিক সিরাপ খায়, পিপিআই কিংবা এস টু ব্লকার জাতীয় ওষুধ খায়, অ্যান্টিস্পাজমোটিক ড্রাগ খায়। এগুলো খায়, যখন দেখা যায় ব্যথা কমে না তখন ডাক্তারের শরণাপন্ন হয়। তখন ডাক্তার অনেক সময় এগুলোকে প্রাথমিকভাবে চিকিৎসা দেয়। যখন উন্নতি হয় না তখন হয়তো হসপিটালাইজড করে। তবে এক্ষেত্রে মূলত হচ্ছে রোগীর মূল রোগ ডায়াগনোসিস করা, কোনো ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন আছে কিনা। যদি স্টুল নিয়মতান্ত্রিকভাবে খাদ্যনালীতে, আমাদের খাদ্যনালীটা দুই ধরনের, একটা হলো ক্ষুদ্রান্ত, একটা হলো বৃহদান্ত। ক্ষুদ্রান্তকে আমরা বলি স্মল ইন্টেস্টাইন এবং বৃহদান্তকে আমরা বলি লার্জ ইন্টেস্টাইন। এই ক্ষুদ্রান্ত কিংবা বৃহদান্ত যদি স্টুল নিয়মতান্ত্রিক পাস না হয় তখন এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আর এই সমস্যাগুলো হওয়ার অনেকগুলো কারণ আছে, যেমন খাদ্যনালীতে পলিপ হওয়া, খাদ্যনালীতে টিউমার হওয়া, খাদ্যনালীতে ক্যান্সার হওয়া, কিংবা খাদ্যনালীর কোনো কারণে এই পেঁচিয়ে যাওয়া, এই কারণেও হতে পারে। সেক্ষেত্রে সঠিক ডায়াগনোসিস করে রোগীকে চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে ড্রাগ ট্রিটমেন্টে রোগী ভালো হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সার্জারি কিছু প্রয়োজন হতে পারে। তবে সর্বপ্রথম রোগ ডায়াগনোসিস করতে হবে। যদি সঠিকভাবে ডায়াগনোসিস করা না হয় তাহলে ভুল চিকিৎসা হবে, এক্ষেত্রে রোগীর লাইফ থ্রেটিং হতে পারে। অবশ্যই ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন কিংবা স্টুল যখন পাস না হবে, যখন কনস্টিপেশন দেখা দিবে, পেট ব্যথা করবে, পেট ফুলে যাবে, এ ধরনের লক্ষণ দেখলে অবশ্যই আপনারা একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কিংবা একজন মেডিসিন বিশেষজ্ঞ বা একজন দক্ষ চিকিৎসকের শরণাপন্ন হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।